হ্যালো ফ্রেন্ডস, Mohua Lifestyle সকলকে স্বাগত জানাই। আজকে আমি স্নান করার পর থেকেই ব্লগসটা স্টার্ট করছি। সকালে কেমন আছো? স্নান করা হয়ে গেছে, এখন আমি রান্না করছি। সব রান্নাই হয়ে গেছে, একটা রান্না শুধু বাকি আছে, পোস্ত বানাচ্ছি। পোস্তটা কারণ কারেন্ট ছিল না তখন, ওই জন্য পোস্তটা বাটা হয়নি, মিক্সারে দিয়ে রেখে দিয়েছিলাম, ওই জন্য এখন পোস্তটা দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। আলুটা ভেজে রেখেছিলাম, এই যে এখানে আমি পোস্ত রান্না করছি। আজকে বৃহস্পতিবার, সব কিছু নিরামিষই বানাচ্ছি। কি কি রান্না করেছি চলো তোমাদের দেখিয়ে দিই। দুপুরের মেনু হাঁড়িতে ভাত, আর এখানে এই যে পটল ভাজা আর করলা। আজকে এইভাবে করলা ভাজা বানিয়েছি, করলার বীজগুলো ফেলে তারপরে ভাজা বানিয়েছি লম্বা লম্বা করে পটলের মতন করে। আর এখানে ডাল আছে, আর এই যে এখানে ঝিঙে আলুই পোস্ত। আজকে পেঁয়াজ রসুন ছাড়াই রান্না করেছি, কারণ বৃহস্পতিবার আজকে একটু নিরামিষই করলাম। এগুলোই আজকে দুপুরের মেনু। এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, পরে আবার তোমাদের সামনে আসছি।
দেখো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়ার পরে দুধ নিয়ে এসেছিলো হাজব্যান্ড, ওইটাই গরম করছে। হাজব্যান্ড এখানে দুধটা কেটে সসপ্যানের মধ্যে দিয়ে দিচ্ছে, আর আমি ওইটা গরম করার জন্য গ্যাসটা জ্বালিয়ে নেব। তারপরে এই দুধগুলো আমরা ওই রেশন থেকে পাই, ওইটাই গরম করছি। তারপরে হাজব্যান্ড সকালবেলা পাউরুটি নিয়ে এসেছিলো, এখন বিকেল হয়ে গেছে, ওইটা পাউরুটি দিয়ে কিছু বানাবো খাওয়ার জন্য, কারণ অনেক সকাল সকাল দুপুরের খাওয়া দাওয়া করা হয়, ওই জন্য খুব খিদে পেয়ে যায়। বারোটা সাড়ে বারোটার দিকে খাওয়া হলে চারটা পাঁচটার দিকে ও যখন কাজে যায় তখন খিদে পেয়ে যায়, ওই জন্য পাউরুটি আর ওর সাথে আমুল মিঠা বলে যেটা থাকে ওইটা দিয়েছিলাম, ওই পায়েস বানানোর যে আমুল মিঠাটা নেওয়া হয় ওইটাই দিয়ে বানিয়েছিলাম খাওয়ার জন্য।
দেখো বন্ধুরা, এখন এখানে বিকেল হয়ে গেছে, আর বিকেলবেলায় এখানে হালকা হালকা বৃষ্টি এসেছে। আগে একটু আগে খুব জোরে জোরে হাওয়া দিচ্ছিল, আর এখন বৃষ্টি চলে এসেছে। দেখাচ্ছি তোমাদের একটু।
নিচে বৃষ্টি পড়ছে হালকা হালকা। এক দু
ফ্রেন্ডস, বৃষ্টি বন্ধ হয়ে গেছে, ওই একটু গুড়ি গুড়ি বৃষ্টি হলো, আর হয়নি। তারপর হাজব্যান্ড চলে এসেছে, ও সিএইচডি গিয়েছিলো ওর একটা বন্ধুর সাথে, ও এক ব্যাগ জিনিস নিয়ে এসেছে। চলো তোমাদের সাথে শেয়ার করি কি কি নিয়ে এসেছে। ফ্রেন্ডস, এখন আমি সব কিছু ব্যাগ থেকে বার করে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি কি কি আছে। প্রথমেই বন্ধুরা শেয়ার করি, এই যে দুটো গুলকন্ডি নিয়ে এসেছে।
এগুলো রাখলাম। তারপর দুটো ফেস ওয়াশ, তারপরে একটা জিরা প্যাকেট, গোটা জিরা নিয়ে এসেছে। আমি গুঁড়ো গুঁড়ো বলেছিলাম, গুঁড়ো ছিল না বলে গোটাই নিয়ে এসেছে। তারপরে একটা সিমাই, এই সিমাইগুলো ভাজা থাকে, এই যে এই সিমাইগুলো নিয়ে এসেছে। তারপরে এই যে এতগুলো ধূপ নিয়ে এসেছে, এই যে দুটো বড় বড় আর দুটো এরকম আর দুটো এই যে এরকম, এতগুলো ধূপ, কারণ ধূপটা খুব বেশি লাগে তো ওই জন্য বেশি করে আনতে বলেছিলাম। আর দুটো কলগেট নিয়ে এসেছে দন্তকান্তি, আর একটা হানি নিয়ে এসেছে। আর এই যে এতগুলো সাবান নিয়ে এসেছে, দুটো স্যান্ডেল, এই স্যান্ডেলগুলো নিয়ে এসেছে, আর একটা পের্স নিয়ে এসেছে, আর একটা এই সাবানটা নিয়ে এসেছে, আর একটা বা কাপড় জামাই দেওয়ার জন্য এই এই যে রিন বলে একটা সাবান নিয়ে এসেছে। আর নিয়ে এসেছে এই যে একটা বাসন মাজার জন্য একটা জালি যেটা হয় ওই জালিটা নিয়ে এসেছে। আর দুটো বিস্কুট, এই বিস্কুটগুলোই পেয়েছে, আরও অন্যরকম বলেছিলাম ও পাইনি বলে এইগুলোই নিয়ে এসেছে। আর একটা বড় ম্যাগি নিয়ে এসেছে, কারণ যেদিন প্রথম আসে সেই দিন গেলে অনেক কিছু পাওয়া যায়। আর চানাচুর আনতে বলেছিলাম, আনেনি। আর দুটো গরম মশলা নিয়ে এসেছে, এই এইগুলোই নিয়ে এসেছে, বাকি আর কিছু নিয়ে আসেনি, কারণ সব সময় সব কিছু পাওয়া যায় না তো ওই জন্য সেইগুলো পেয়েছে ওইগুলোই নিয়ে এসেছে। ভাই আবার পরে আসছি তোমাদের সামনে। আমার আমার এই সেই জিনিসগুলো তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে।
তারপরে সন্ধ্যাবেলা প্রদীপ জ্বালিয়ে একটু পার্কের দিকে ঘুরতে গিয়েছিলাম।
ফ্রেন্ডস, ওই বাইরে থেকে ঘুরে এসে এখন রান্নাঘরে চলে এসেছি। এখানে ভাত বানাচ্ছি আর পকোড়া বানাবো। আজকে নিরামিষ পকোড়া বানাবো। কী কী দিয়ে বানাচ্ছি চলো তোমাদের দেখাই।
নিরামিষ পকোড়া বানাবো, ওই জন্য ক্যাপসিকাম, আলু একটা কুড়ে নিয়েছি, আর আদা আর কাঁচা লঙ্কা ওই কুড়ুনিটা দিয়ে কুড়েছি, আর বেসন দেবো ওর সঙ্গে, আর জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে বানাবো নিরামিষ পকোড়া বানাই।
ফ্রেন্ডস, আমার পকোড়া বানানো হয়ে গেছে। এখন আমরা রাতের খাবার নিয়ে চলে এসেছি। এই যে এখানে এই যে বড় পকোড়া বানালাম, আর দুপুরের যা যা সবজি ছিল ওইগুলোই রাতে নিয়ে নিয়েছি, আর গরম ভাত বানিয়েছি।
আজ ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা কেমন লেগেছে সকলে কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলে আমার পাশে থাকবে। Bye, good night.